শ্রাবণী নতুন এক ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। ঘুরিতে পারছে পৌনে আটটা। দেখেছেন এই শীতের সকালে কি অলসতা, কি অলসতা, আলসেমি, এটা ভয়ঙ্কর খারাপ জিনিস। এই অলসতা আলসামি নিয়ে এখনও দেখুন বাসন নামানো হয়নি, রান্নাবান্না কিছু চাপিনি, ঘুমিয়ে গেছি তো, ঘুমের তো আর দোষ নেই। এই প্রচণ্ড ঠান্ডাতে মানুষ তো ঘুমিয়ে যাবেই, মানুষের যতই কাজ থাকুক বলুন। তো চলে এসে এখানে চাটা ফুটতে থাকুক, বাবি শরবতটা এসে তৈরি করে দিই। ততক্ষণ চলুন বাসি বাসনগুলো আগে ঝপঝপ করে নামিয়ে দিই, তারপরে অন্য কাজ। এখন এই যেমন যত বললাম না আলসামি অলসতা, সেই তার ফল আমার নিজেকেই ভোগ করতে হবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়াই ভালো, কিন্তু ঘুম না ভাগলে কী করবো বলুন তো। চাটা ফুটতে থাকুক। বাচ্চাকে কোনো রকমে একদিকে ভাত, একদিকে একটু উচ্ছে আলু ভাজা আর একটু বেগুন ভাজা, আর বাবির জন্য এদিকে আবার তাড়াহুড়ো করে বাবিও বেরোবে আর বাচ্চু আজকে একসঙ্গে দুজনাই বেরোবে, তো ওর জন্য একটু কমপ্লান রেডি করে ফেলেছি বিস্কিট দিয়ে। তো ছেঁচকি করা ছেঁচকি পোড়ার মতো রান্না করে দিয়ে দিচ্ছি বাচ্চুকে, ওই দিয়েই সোনাহানা মুখ করেই ও খেয়ে নেবে বললো। বাইরের সব কাজ শেষ করে এসে ঝাঁট পালা ঠাকুরঘর ঝাঁট দিয়া মোছামুছি শেষ করে এসে বাসন ফাসন মেজে কিছু কাচাকুচি রেডি করে এসে শুকোতে দেওয়া হয়নি। এদিকে আমার স্নানের জলটাকে গরম করতে দিয়ে দিয়েছি, একদিকে রান্নার তেল চাপিয়ে এসেছি, তার মধ্যে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ অবশ্য এখনও ঝাঁটপালাটা দেওয়া হয়নি। এই শতরঞ্জিটা পাতা আছে, বাইরেও পাতা ছিল তুলে ফেললাম। মাটিতে পা দেওয়া যাচ্ছে না, স্নানে পা দেওয়া যাচ্ছে না। মাঝে মাঝে তো চটি তো খুলতেই হচ্ছে, যতই চটি পরে থাকি না কেন, যতই চটি পরে থাকি না কেন, কিন্তু মাঝে সাঝে তো চটি তো খোলবার প্রয়োজন হচ্ছেই। তো যখন সাদে পা দিচ্ছি মনে হচ্ছে নখগুলো পাটা মনে হয় আমার কেটে বোধহয় পড়ে যাবে, জানেন তো। তো যাই হোক চলুন এসে ঘরটা পরে ঝাঁট দিচ্ছি। ততক্ষণের জন্য আমি আজকে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা করে বাচ্চাকে ভাত দিয়ে দিয়েছি। এখানে জল গরমটা চাপিয়ে দিয়েছি। এখানে একটু বকলির তরকারি করে নেবো নিজের মতো করে। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে তরকারিটা আমি চাপিয়ে দিলাম। তো তাড়াতাড়ি করে আমি একটু তরকারিটা করে নিচ্ছি। বেগুন ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে, বাচ্চাকে দিয়েছি, সেটাই আমার আছে। আর তাড়াহুড়ো করছি স্নানটা করে নিই, জানেন তো কামরাঙা চাটনিটা করবো, যা নষ্ট হয়ে যায় যাই হবে, কিন্তু কামরাঙাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। মেয়েটা হাতে করে নিয়ে এলো, বলুন তো করে না দিলে মেয়েটার মনটা খারাপ হয়ে যাবে, এত টক পছন্দ করে, কিন্তু আমি যদি করে না দিই বলবে দেখো মা করে দিল না, নষ্ট হয়ে যাবার ভয়। যাই হোক করে ফেলবো জানেন তো, ওকে করে দিয়ে দেবো। যা প্রথম প্রথম দু চার দিন তো ভালো থাকবে, তারপর যা হয় হবে, কি বলুন, করে ফেলাই ভালো না। ব্রোকলি তরকারিটা পুরো সেপ আজকে ভাজা মশলা দিয়ে রান্না করবো। একটু হলুদ নুন চিনি আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর টমেটো একটু ভাজা মশলা ঘরে হোমমেড ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু একটু ঝোল ঝোল টাইপের করে নামিয়ে নেবো। রান্না করতে ইচ্ছে করছে না, এই জানলাটা একটুখানি খুলেছি, দেখুন কিরম হাওয়া আসছে। ওরে বাপরে, মনে হচ্ছে গ্যাস অফ হয়ে যাবে, একদম গ্যাস দপদপ করছে হাওয়াতে। তো কিছু করার নেই, রান্না করতে মনে হচ্ছে বসে থাকি, কিন্তু ঘড়িতে বাজতে চললো, অনেক বেলা হয়ে গেল। এই অলসতা, এই আলিস্যি অলসতা, এই শীতের বেলায় নিজেকেই যে কত বিপদের সম্মুখীন হতে হয়, কাজকর্ম শেষ হয়ে ওঠে না, নিজেকেই ছুটতে হবে যখন নিজের কাজগুলো নিজের সময় মতো যদি করে নিতে পারি না, অনেক ভালো। কিন্তু বেলা হয়ে যাচ্ছে কাজকর্ম করতে, এই শীতের বেলা আদরে আদরে চলে যাচ্ছে, মা ঠাকুমারা বলতেন। শতরঞ্জিটা গুছিয়ে ফেলি, ঝাঁটপালাটা দিয়ে নিয়ে আবার পেতে ফেলবো জানেন তো, না পাতলে হবে না, পায়ের তলা একদম মনে হচ্ছে বরফ হয়ে যাবে, যেন মনে হচ্ছে আমি পুরো বরফের দেশের মানুষ হয়ে যাচ্ছি, জমে যাচ্ছি জানেন। ওহ, বেঁচে থাকতেই যদি বরফ হয়ে যায় তাহলে মরার পর কি হবে। তো চলুন ঝাঁটপালাটা দিয়ে নিয়ে নিয়ে আবার পেতে ফেলবো। ওইদিকে তরকারিটা হতে থাকুক, জলটা গরম হতে থাকুক, জল গরম হতে হতে আর জলও গরম হতে চাইছে না, গ্যাস পুড়ে কোথায় হয়ে যাচ্ছে জানেন। একটা গ্যাসে মনে হয় মনে হয় মানে পনেরো দিনও যাবে না, এত জল গরম হচ্ছে, তিনজন আকার জল গরম, রাত্রির ওরা ফিরছে তখন ওদের জল গরম করে দিচ্ছে, আহা কষ্ট হবে না, আমার অন্য কোনো তো ব্যবস্থা নেই জল গরম করার, তো তাই জন্য জল গরমই গ্যাসে করে দিচ্ছি। কষ্ট করে আসছে মানুষগুলো হি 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 করে, আমি যদি ওদের দিকে না তাকাই কে তাকাবে বলুন তো। সংসারের কাণ্ডারি যখন আমি, বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তো আমারই। চলুন ঝাঁটপালাটা দিয়ে আবার শতরঞ্জিটা পেতে দিই। তো এই যে ঠান্ডায় দেখুন আমি খালি পা বেশ কিছু জামা কাপড় কেচে শুকোতে দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু বাসন এখনও পড়ে আছে। এখানে সব বাসন, প্রচুর বাসন হয়েছিল কালকে, বাসন মেজে উপর করে রেখে দিয়ে দিয়েছি। আর আকাশের অবস্থা এখনও মেঘলা হয়ে আছে, আজকে রোদ উঠবে কিনা জানি না, কি শিরশিরানি হাওয়া দিচ্ছে। সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা অনেক সকাল থেকেই শুরু করেছি। অনেক সকাল বললে হবে না, আজ অনেক বেলায় উঠেছি। বাবি বাচ্চা একটু পরে ট্রেনে যাবে যেই বলেছে, বাবি বলেছে ওদের টিফিন, ওদের অফিসে ফিস্ট আছে, বাচ্চু খেয়ে যাবে। তো বাপরে, এই যে আলসেমি অলসতা একদম ভালো নয়। এই আলসেমি অলসতার দায় তো আমাকেই ভুগতে হবে, আমাদেরই ভুগতে হয়। তার যে যন্ত্রণা যে কী ভোগ করতে হয় সে নিজেই জানি। ঘড়িতে বোধ হয় এখন বাজছে সাড়ে এগারোটার মতো। তো আমার এই এতক্ষণে স্নান টান হলো, কিন্তু এখনও বসার আমার সময় হয়ে ওঠেনি। এবার বাবির আজকে করমচার আচার আমাকে কর। তো সকালবেলা থেকে আমি করমচাগুলোকে বেশ ভালো করে জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ঘাজে ঘাজে ভীষণ ময়লা থাকে, তো তাই জন্য আমি সকালেই জলে ধুয়ে রেখে দিয়েছি। এবার চলুন করমচাগুলোকে বেশ ভালো করে সুন্দর করে একটু শেপ দিয়ে আড়াআড়িভাবে একটু কেটে নিই। আঁকেই তো দেখতে সুন্দরী, করমচা মানেই বেশ সুন্দর।
গরম চা আচারের জন্য একটা মশলা বানাবো। আমি একটু জিরে, ধনিয়া, পাঁচফোড়ন, একটু তেজপাতা, একটু গরম মশলা সব দিয়ে একটা মশলা করে নিচ্ছি। মশলা একটু দিলে চাটনিতে ভীষণই ভালো লাগে। তো চলুন আমি আন ইয়েগুলো স্টার ফুটগুলো আমি কেটে নিয়েছি, আর একটু আদা কুচিয়ে নিয়েছি, আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি। কড়াইতে তেল পাঁচফোড়ন দিয়ে ভালো করেই ভেজে নিয়ে আম কামরাঙাগুলো, তারপর লঙ্কা আর আদা কুচি কুচি। এবার গুড়টা নিয়ে নিয়েছি, এবার একটু গুড় দিয়ে দেবো। আর খুব মিষ্টি জানেন তো কামরাঙাগুলো, খুব বেশি গুড় লাগবে না। এবার গুড় দিয়ে দিয়েছি। গুড় দিয়ে সুন্দর করে এবার কষিয়ে নিয়ে ভালো করে বেশটা গুড়টা ভালো করে কামরাঙাগুলোর গায়ে বেশ করে ভালো করে লেগে গেলেই সুন্দর করে এবার ওপর থেকে একটু ভাজা মশলাটা ছড়িয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে কামরাঙার চাটনি। তো কামরাঙাগুলোও বেশ সুন্দর গলে গেছে, কারণ পাকা পাকা ছিল, ঘরে থেকে পাকা হয়ে গিয়েছিল, এনেছিল বাবি কাঁচা। আর এত মিষ্টি খেতে, কামরাঙা তো দেখলেই মনে হয় জিভে জল আসে, আবার বৃদ্ধ বনিতার। হঠাৎ করে দেখি ভীষণ সুন্দর রোদ উঠেছে। যেই না রোদ উঠেছে দেখেছি আমি সঙ্গে সঙ্গে বাচ্চু জামা প্যান্টগুলো সার্ফের জলে ভিজিয়ে ফেলেছি জানেন তো, ভালো করে ভিজিয়ে দিলাম। এই বেশ কিছু এবার বাসনপত্র আছে সেগুলো মেজে নিই, তারপরে কাচাকুচিগুলো করে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এবার জল এসে গেছে, এবার কাচাকুচিগুলো করে এবার আমি শুকোতে দিয়ে দেবো। তো চলুন এবার কাচাগুলো ঝপঝপ করে করে ফেলি। কাপড় জামা শুকোতে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছি ঘড়িতে বেজে গেছে বেশ খানিকটা। তো ক্যাপসিকামের তরকারি, বেগুন ভাজা আর উচ্ছালির তরকারি। চলুন এবার লাঞ্চ করে নিই। বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা আর একটু যে ব্রোকলির তরকারি করেছি। আমি আগে বলেছি ক্যাপসিকামের তরকারি, না আমি ভুল বলে ফেলেছি, তাড়াহুড়ো করে ব্রোকলির তরকারি করেছিলাম আজকে। সাত আট দিন ধরে একটুও বাইরে বেরোতে পারিনি, আজকে একটু যাই হোক ভাবলাম, একটু যত কষ্টই হোক যেভাবেই হাওয়ায় দিক আর যাই দিক আজ একটু বেরোতেই হবে। তো আজকে আমি হাঁটতে বেরিয়ে পড়েছি। মাটিতে কত জল জমেছে দেখুন, অবশ্য এদিকে জমিতে চলে গেছে, জামা কাপড়গুলো তোলা হয়নি। ওই যে বললাম না সকাল থেকেই আলসেমি হয়ে যাচ্ছে এই ঠান্ডার কারণে। তো চলুন জামা কাপড়গুলো তুলে নিই। তো আলসেমি একটা ভয়ঙ্কর খারাপ জিনিস, অলসতা, আলসেমি থেকেই অলসতা আছে, অলসতা থেকেই বিলাস। আজকে খাবার জলটা তোলা হয়নি, এক বালতি ঘরে খাবার জল নিয়ে নিই, বোতলে জলগুলো সব নেওয়া হয়ে গেছে। এবারে খাবারের জলটা ট্যাগ করে নিই।
চেয়ারটা বসার জায়গার থেকে রাখার জিনিসের জায়গা হয়ে গেছে বেশি। তো এতক্ষণে চেয়ারটা আমার ফাঁকা হলো, বসার মতো মনে হচ্ছে। এবার এটা একটা চেয়ার। গুড ইভিনিং, তো চলে এসেছি রান্নাঘরে। আজ না শীতের আর সবজি খেতে ভালো লাগছে না, সেই বাঁধাকপি, ফুলকপি, বিট, গাজর, বিনস, তারপরে ওই পেঁয়াজ শাক, এসব খেতে খেতে যখন বোর ফিল করছি তখন ভাবলাম একটুখানি সয়াবিনের তরকারি করি, যদিও খাওয়া উচিত নয়। তো একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি, আর একটু ওপর থেকে কসুরি মেথি একটু গরম মশলা দিয়ে একটু তরকারি করে নিলাম। এবার ভাতটা বসিয়ে দেবো, গরম গরম ভাতটা হবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, বাচ্চু ভাবি দুজনারই আসতে এখনও অনেক দেরি। তো যাই হোক, ভেবেছিলাম সকাল সকাল কাজগুলো করে দেবো, কিন্তু এত জামা কাপড় ছিল গুছোতে গুছোতে এত দেরি হয়ে গেল। সকালে সেই অলসতাই বলুন, আলস্যামিই বলুন, এইটা যদি থেকে যায় না, এই শীতের সকালবেলা উঠতে যদি দেরি হয়ে যায় না, এ নিয়ে খুবই আমাদের যন্ত্রণায় পড়তে হয়। যে ঘুমিয়ে থাকে ভগবান, তারপরে ঘুম থেকে ভাঙার পর কী নৈনিত্য হয় সে তো আপনারা জানেনই। তো চলুন আজকের ভিডিও, চুলটা এবার বেঁধে ফেলবো গিয়ে একটু, নাহলে রাত্রে শুয়ে নই নড়োনড়ি হবে বিছানায়। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো শেষ করছি, কাল আবার আসবো শ্রাবণীর বকবকানি নিয়ে। কিন্তু আজকের মতো বকবকানি এইখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। Good night.